খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কিশোরগঞ্জে কোরআন খতম ও তিন হাজার গরিব দুস্থের মাঝে খাবার বিতরণ। মশিউর রহমান চন্দন, কিশোরগঞ্জ প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কিশোরগঞ্জে কোরআন খতম ও তিন হাজার গরিব দুস্থের মাঝে খাবার বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে কোরআন খতম ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে প্রায় তিন হাজার জন গরিব ও দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর সন্ধ্যায় হোসেনপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে মাদ্রাসার হাফেজ, আলেম, ওলামা ও শিক্ষার্থীদের অংশগ্রহণে পবিত্র ত্রিশ পায়া কোরআন খতম ও খতমে শেফা সম্পন্ন করা হয়। দোয়া মাহফিল শেষে বেগম জিয়ার রোগমুক্তি ও সুস্থতার জন্য বিশেষ মুনাজাত করানো হয়। এরপর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির নেতৃবৃন্দ গরিব ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন। এটি উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র এস এম মাহবুবুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক শাহেদল ইউনিয়নের চেয়ারম্যান জনাব আবুল হাশিম সবুজ, যুগ্ম আহ্বায়ক আবু বাক্কার সিদ্দিকী বাক্কার, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান টুটুল, আ ফা মা জহিরুদ্দিন মাস্টার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও হোসেনপুর প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি জনাব মনসুরুল হক রবিন, উপজেলা যুবদলের আহ্বায়ক সাফায়াতুল হাসান সম্রাট, হোসেনপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও হোসেনপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মশিউর রহমান চন্দন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাইম ফয়েজ টুটুল, যুগ্ম আহ্বায়ক স্বপন আহমেদ, পৌর যুবদলের আহ্বায়ক শরীফ আহমেদ, সদস্য সচিব সৌরভ মিয়া, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী, সহ সভাপতি আবুল কাশেম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এনামুল হক নাইম, যুগ্ম আহ্বায়ক নাইম, উপজেলা উলামা দলের আহ্বায়ক আব্দুর রহমান, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক শামসুল আলম পারভেজ, উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইফুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুহুল আমিন সুমন ভেন্ডার প্রমুখ।
বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনাদের সামনে দুরা দোয়া আছে, তার মাসলে ভালো হয় না। আমাদের সুন্নতি বসার তরিকা হলো যে ইয়া বসা, ওই যে সুন্নতি ভাবে বসা। এই জন্য সুন্নত ভাবে বসার জন্য এই মাটির মধ্যে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر ذنوبنا واغفر قلوبنا واكف ديوننا وكلنا معين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر ذنوبنا واغفر عيوبنا واكف ديوننا وكلنا معين.
আসলে ভালো হয় না। আমাদের সুন্নতি বসার তরিকা হলো যে ইয়া বসা, ওই যে সুন্নতি ভাবে বসা। এই জন্য সুন্নত ভাবে বসার জন্য এই মাটির মধ্যে বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনাদের সামনে দুরা দোয়া আছে তার।